আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, শুভেচ্ছা নেবেন। আমরা সবাই অবগত আছি, গতকাল এইচআরডি কোরিয়ার Eps সেন্টারের যে ফেসবুক পেজ, ওরা ছয় হাজার জনের একটি ডাটা এখানে প্রকাশ করেছে যারা ইতিমধ্যে ভাষা পারদর্শী উৎপাদন শিল্পে পরীক্ষা দিয়েছেন। এখন আমাদের ধারণা যে কত মার্ক সর্বনিম্নতে রোস্টার হওয়ার সম্ভাবনা আছে। তো আমি আমার একটা বিশ্লেষণ এখানে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি, শেষ পর্যন্ত দেখেন, তাহলে আশা করি একটা ধারণা আমাদের পাওয়া যাবে। তো আমরা আসলে একটু সংক্ষেপ করে ফেলি। সংক্ষেপটা হচ্ছে যে পরীক্ষার্থী হচ্ছে মোট এখন পর্যন্ত পরীক্ষা দিয়েছে এরকম সংখ্যা হচ্ছে ছয় হাজার জন, এর মধ্যে অনুপস্থিত আছে কত? একশো উনপঞ্চাশ জন। আচ্ছা, যাই হোক, এরকম ই আছে, কিন্তু যতজন প্রার্থী পরীক্ষা দিয়েছে আমরা তাদেরকে নিয়ে একটা হিসাব করি, সেটা হচ্ছে পাঁচ হাজার আটশো একান্ন। এর মধ্যে আবার তিনজন ছিল হচ্ছে আপনার প্রতারক, এগুলো নিয়েও আমাদের টেনশন নেই। আর একাত্তর দশমিক তিন সাত চার পয়েন্ট এটা হচ্ছে গড়ে পাইছে সবাই, এটা একশো বিয়াল্লিশের মতো হয় আর কি, মানে সবাই করে এতক্ষণ পর্যন্ত যারা পরীক্ষা দিয়েছে এতদিন একশো বিয়াল্লিশ করে পেয়েছে। এবং আমাদের মোট যে কোটি ছিল পরীক্ষার্থী সেটা সতেরো হাজার চারশো উনচল্লিশ জন, এর মধ্যে কিন্তু ছয় হাজার জন অলরেডি পরীক্ষা দিয়ে ফেলছে, একশো উনপঞ্চাশ জন দেয়নি, মানে ছয় হাজার শেষ। এটা কতর মধ্যে? সতেরো হাজারের মধ্যে। হ্যাঁ, তাহলে ছয় হাজার শেষ। এখন তার মানে আর আমাদের এগারো হাজার জনের মতো আছে। তো বিভিন্ন কারণে এরা অনুপস্থিত থাকবে, হাবিজাবি হবে। আমরা দশ হাজার জন ধরে এখন একটা হিসাব করব। এই পাশে আসেন, এই পাশে এসে আমরা দেখলাম যে ওরা যে ঘোষণাটা দিছে যে একশো পঞ্চাশের নিচে কোনোভাবেই আর কালার ব্লাইন্ড নেওয়া সম্ভব না। এখন একশো পঞ্চাশের নিচে পাইছে সাতাশশো পঁচাত্তর জন, আর কালার ব্লাইন্ড গেছে কয়জন? আঠাইশ আটষট্টি জন। তাহলে যদি আপনি একশো পঞ্চাশই ধরেন রোস্টার মার্ক, তাহলে এই সাতাইশশো পঁচাত্তর জন একশো পঞ্চাশের নিচে, আর হচ্ছে কালার ব্লাইন্ডে আঠাইশশো যদি বাদ দেন তাহলে আপনার আঠাইশশো তেতাল্লিশ জন এখন পর্যন্ত টিকে আছে। ঠিক আছে, আপনার মোট কোটা কিন্তু মোট কোটা হচ্ছে চার হাজার আটশো জন। এখন ছয় হাজার প্লাস মানুষের মধ্যে কিন্তু আঠাইশশো তেতাল্লিশ জন এখানে রাখার কথা না, কেন? কারণ সামনে আরও দশ হাজার জন আছে। ঠিক আছে, আপনি যদি এখান থেকে ই বাদ দেন, ধরেন আটচল্লিশ থেকে আপনি যদি এই কত এখানে আঠাইশশো তেতাল্লিশ জন বাদ দেন, আঠাইশশো তেতাল্লিশ জন, তাহলে আর উনিশশো সাতান্ন জন হয়। এখন ছয় হাজার জনের থেকে নিচে আঠাইশশো জন, আর বাকি দশ হাজার জন থেকে কি উনিশশো জন নেবে? তার মানে একশো পঞ্চাশ যারা পাইছেন আমার মনে হয় এদের এবার আসাটা বাদ। আমি জানি না আসলে কেউ কিছু মনে করবেন না, আমি হয়তো অনেকের মন ভেঙে দিচ্ছি, কিন্তু এটাই বাস্তবতা। এখন আসেন একশো পঞ্চান্ন, যদি আপনি একশো পঞ্চান্ন ধরেন তাহলে আপনার মোট বাদ যাবে হচ্ছে বত্রিশশো তিন জন। এখন যদি বত্রিশশো তিন জন আপনি বাদ দেন তাহলে আমাদের টিকে থাকবে পঁচিশশো আশি জন। ঠিক আছে, এখন পর্যন্ত টিকে আছে আটচল্লিশশো জনের মধ্যে পঁচিশশো আশি জন। আপনি যদি একশো ষাটে ধরেন তাহলে এখন পর্যন্ত আমাদের টিকে আছে কজন? একুশশো আশি জন। এটা নিয়ে আমরা একটা হিসাব করতে পারি। হিসাবটা কি, যে ধরেন আমার পরীক্ষার্থী ছিল আটচল্লিশশো বিয়োগ টিকে আছে একুশশো আশি জন, ধরলাম একুশশো আশি জন, তাহলে আমার হয় কত? ছাব্বিশশো বিশ জন। এই ছাব্বিশশো বিশটা আমি এখানে একটু লিখে রাখলাম, ছাব্বিশশো বিশ জন। এখন হিসাবটা হচ্ছে যে আমার সাত হাজারের মতো যারা মানুষ আছে এদের মধ্য থেকে বা ছয় হাজার প্লাস মানুষের মধ্য থেকে আমার ছাব্বিশশো বিশ জন যদি টিকে, এই ই জন যদি টিকে একুশশো আশি জন, তাহলে বাকি দশ হাজার জন থেকে কি ছাব্বিশশো টিকবে? মানে আর মাত্র পাঁচশো টিকবে? বিষয়টা এরকম না হওয়ার সম্ভাবনাই বেশি। এখন যদি আপনি, তার মানে কি একশো ষাট বাদ না বাদ না, আরেকটু আগে ক্লিয়ার করে নিই। যদি আপনি একশো পঁয়ষট্টি করে ধরেন তাহলে আপনার পরীক্ষার্থী ছিল কত? পাঁচ হাজার সাতশো তিরাশি জন এখন পর্যন্ত colour blind test দিছে আর কি, ঠিক আছে। এর মধ্যে কিন্তু আবার ওই যে সাতাইশশো জন বাদ গেছে একশো পঞ্চাশের নিচে, তারপরে কালার ব্লাইন্ড ছিল, পরীক্ষা দেয় না, এরকম অনেক আছে। তাহলে আপনার মোট বাদ যাবে উনচল্লিশশো একুশ একাশি জন, তাহলে আপনার টিকে হচ্ছে কত? আঠারোশো দুই জন। এখন হিসাবটা সুন্দর আছে। হিসাবটা কেমনে সুন্দর? একশো পঁয়ষট্টি যদি আপনি সর্বনিম্ন ধরেন যে আমাদের পরীক্ষার্থী ছয় হাজার প্লাসের মধ্যে থেকে আমাদের টিকে আছে কয়জন? আঠারোশো দুইজন। তাহলে বাকি দশ হাজার জনের মধ্যে কতজন টিকবে? এটা হচ্ছে একটা হিসাব। তো এতদিন সবাই তো অনেক নাম্বার পাইছে আমরা জানি, আগামী কয়েকদিনও যদি এরা সবাই এই পরিমাণ নাম্বারও পায় তাহলে আমাদের যে হিসাবটা সেটা হচ্ছে যে এই এগারো হাজার গুণ একুশশো আশি বা হচ্ছে ছয় হাজার, টোটাল আমাদের একটা সংখ্যা হয় সেটা হচ্ছে উনত্রিশশো নয় জন, ছয় হাজার একশো বায়ান্ন দুই হাজার ধরি উনত্রিশশো উনত্রিশ জন, সরি উনত্রিশশো উনত্রিশ জন। তার মানে আমার একটা ধারণা যে যদি একশো পঁয়ষট্টি করে আমরা সর্বনিম্ন মার্ক ধরি, আগামী মাসে দশ হাজার জন যদি পরীক্ষা দেয় তাহলে তাদের নাম্বারটা হচ্ছে উনত্রিশশো উনত্রিশ। দিলাম যোগ দিয়ে আমাদের যে ই আছে আপনার এই আগের মাসে পাশ করা ছিল কয়জন? একশো পঁয়ষট্টি করে ধরলে আঠারোশো দুইজন, তাহলে আমার হয় কত? সাতচল্লিশশো একত্রিশ জন। আমার কোথা ছিল কয়জন? আটচল্লিশশো জন। কথাটা আশা করি ক্লিয়ার হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। অর্থাৎ আপনি যদি একশো পঁয়ষট্টি করে ধরেন আগামী দশ হাজার জন থেকে পাবে উনত্রিশশো দুই জন, আর গত মাসে ঠিকই আছে আঠারোশো দুই জন, টোটাল হলো সাতচল্লিশশো একত্রিশ জন। কিন্তু এখানে একটা ঘটনা ঘটবে। ঘটনাটা কি ঘটবে জানেন? আমাদের যে আটচল্লিশশো কোটা এটা আরেকটু বাড়বে। কেমনে বাড়বে? ওরা কালার ইয়ের জন্যে Skill test থেকে তো অনেকে বাদ যাবে, এই জন্য ওরা কিছু সংখ্যক লোককে বেশি রাখবে আর কি, ঠিক আছে। তারপরে যাদের আসলে হাত পায়ে তেমন প্রবলেম টবলেম নাই ওই সবাইরই ওরা রেখে দেয় শেষ পর্যন্ত। এটাই হচ্ছে ওদের সিস্টেম। তার মানে আমার একটা ধারণা যে সর্বনিম্ন একশো ষাট অথবা একশো পঁয়ষট্টি একশো পার্সেন্ট, একশো পঁয়ষট্টি একশো পার্সেন্ট, একশো ষাট হচ্ছে এইট্টি পার্সেন্ট, এরকম একটা সম্ভাবনা হইতে পারে। এটাই হচ্ছে ফাইনাল মানে পরিসংখ্যান। সামনের পরীক্ষা যেহেতু আরেকটু কঠিন হওয়ার সম্ভাবনা আছে কিংবা আরেকটু অন্যরকম হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। তো এটা নিয়েও আসলে টেনশনের কিছু নেই। একশো ষাট অথবা একশো পঁয়ষট্টি আপনারা আশা করতে পারেন। তবে একশো পঁয়ষট্টি আমার মনে হয় একশো পার্সেন্ট আশা করলে মানে দোষের কিছু নাই এখানে, কারণ একশো পঁয়ষট্টি করে গড়ে আমি কিন্তু বাড়াইয়া ধরছি নাম্বার, বাড়াইয়া ধরেও দেখলাম সাতশো সাতচল্লিশশো একত্রিশ জন হয়েছে। আর এখানে কিন্তু অনেক পয়েন্ট ভাই, এই যে দেখেন আপনার একশো বাইশে ছাব্বিশ জন, ঠিক আছে, এই যে তিয়াত্তর জন, এই যে যে পয়েন্টগুলো এইগুলো যেমন গতকালকে পরীক্ষায় মোটামুটি অত বেশি মার্ক টার্ক হয় নাই। যাই হোক, এখানে এই ভিডিওটা আমি আর বড় করতে চাচ্ছি না, তাহলে আশা করি বিষয়টা ক্লিয়ার। আমাদের একশো পঞ্চাশের উপরে পাইতে হবে, আমরা এটাই জানি আর কি। হ্যাঁ, সবার জন্য দোয়া, আল্লাহ যেন সবাই অন্তত কবুল করে আর কি এই লাইনে। ভালো থাকুন। হচ্ছে আমার ভিডিও দেখে কেউ কষ্ট পাবেন না, আমি আসলে আমার মতো করে বলার চেষ্টা করলাম। এটা যদি মানে ভুলও হয়ে যায় কোনো কারণে, এর জন্য আবার আমার গালি দিয়েন না ভাই। এটা হচ্ছে জাস্ট একটা অনুমান, অভিজ্ঞতার একটা অভিজ্ঞতা থেকে এই বিষয়টা বলা। হুম, খুব নর্মালভাবে দেখেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।